আজকের অণুগল্প ঘন কুয়াশা, রচয়িতা দীপ্তিমান ভান্ডারী। গোধূলির ফিকে আলো, নির্জন পথ। বাড়ি ফিরছে মাধবী এবং সুমনা, সহপাঠী, টিউশন একই সাথে। বাঁকের মুখে মায়াবী আলো আঁধারি। হঠাৎই তিনটে অচেনা যুবক টেনে নেয় মাধবীকে পাশের ঝোপে। অন্ধকারে নিরুপায় ভীত সুমনা কোনো ক্রমে ছাড়া পায়, চিৎকার করে। হাওয়ায় মেশে হালকা হিমেলে সদ্য স্নাত মাধবী, ঝোপের আড়ালে চোখ বন্ধ। অনেক পরে বাড়ি পৌঁছে দেয় স্কুলের বয়স্ক ক্লার্ক দুজনকে। সুমনা কিছু বলতে পারে না, দৃষ্টি ভাব লেশহীন। ব্যাকুল মা বুঝতে পারে না কি করণীয়। অজানা আশঙ্কা ডুকরে কেঁদে ওঠে, লুকিয়ে বুঝে নিতে চায় মেয়ের সব কিছু। অন্ধকার, ঘন কুয়াশা, টর্চের আলো এগিয়ে আসে। ছুটে ঘর বন্ধ করে কাঁপতে থাকে সুমনা, ভয় পায় ভীষণ। ইদানিং প্রায় মাকে বলেছিল একদিন সব কিছু। মা শুনে চুপ। পাড়াপড়শিরা কানাঘুষো করতে পারে, কুৎসা রটায় যদি। কাছে কাছে থাকে সব সময়। আজকাল খুব বেশি কথা বলে না মায়ের সাথেও, বলে কেবল নিজের সাথে, চেতনে অবচেতনে। গভীর ঘুমের মধ্যে চিৎকার করে ওঠে, ওকে ছেড়ে দাও, দোহাই তোমাদের, আগামী মাসে ওর বিয়ে। বিধবা মা একা, অনেক কষ্টে সব ব্যবস্থা করেছে। কলঙ্ক। পরের কথাগুলো বোঝা যায় না। কিছু শব্দ, কিছু ধ্বনি দুর্বোধ্য গাঢ় অন্ধকারের মতো।